Hello বন্ধুরা, good evening, welcome back to my channel Piu লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজ একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সাতটা দশ। আমি আর বড় বৌদি খুব সুন্দরভাবে সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছি। আজ হলো হনুমানজির পুজো, তাই আমরা দুজনে যাব হনুমানজি মন্দিরে পুজো দিতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। এরপর আমরা চলে এলাম মিষ্টির দোকানে। এই দিনে কিন্তু অনেকেই হনুমানজিকে লাড্ডু কিনে পুজো দেয়। আমাদের দুজনের ইচ্ছা হলো একটু অন্যরকম সন্দেশ কিনে পুজো দিতে, তাই মিষ্টির দোকান থেকে সন্দেশ কিনে নিয়ে চলে যাব হনুমান মন্দিরে। আর এই আমাদের Dumdum road all time jam থাকে। এই হনুমানজি পুজো উপলক্ষে আজ যেন একটু বেশিই জ্যাম। এরপর আমরা রাস্তা পার হয়ে চলে এলাম হনুমান মন্দিরের ঠিক সামনে। এসে দেখলাম কত মানুষের ভিড়, শত শত এই ভিড়ের মাঝে শুধু মানুষের মাথাই দেখা যাচ্ছিল। সবার মতো আমি আর বড় বৌদিও লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। এদিকে বেলুন বিক্রি হচ্ছিল। বেলুন আমরা ছোট বড় সবাই খুব পছন্দ করি। তার সাথে ছিল আজকে প্রচুর পরিমাণে গরম। এদিকে ছিল জুতো রাখার ব্যবস্থা, এক জোড়া জুতো নিচ্ছিল দশ টাকা করে। তবে এই জুতো রাখার ব্যবস্থার কথা আমরা জানতাম না, তাই হনুমান মন্দিরের পাশে ছোট ছোট মিষ্টির দোকান আছে, আমরা সেখানে জুতো রেখে লাইন দিয়েছিলাম। আমি প্রতি বছর এই দিনটাতে হনুমান মন্দিরে পুজো দিতে যেতাম ভোরবেলা। এবছর আমার ইচ্ছা হলো সন্ধেবেলায় পুজো দিতে যাব, তাই আমি আর বড় বৌদি সন্ধেবেলায় পুজো দিতে গিয়ে দেখি প্রচুর মানুষের ভিড়। ভোরবেলা যখন পুজো দিতে যেতাম তখন দেখতাম এতটা ভিড় হতো না। দু ঘন্টা লাইন দেওয়ার পর মন্দিরের অনেকটা কাছেই ফাইনালি পৌঁছে গেছি। এই জায়গাটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই হনুমানজির পুজো উপলক্ষে এখানে কিন্তু অনেক বড় বড় ফাংশান হয়। তো দেখো একদিকে ফাংশান হচ্ছিল আর একদিকটা কিন্তু ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। কত মানুষের ভিড়। এদিকে গানের তালে তালে অনেকে হাততালি দিচ্ছিল, অনেকে ডান্স করছিল। তো দেখো সবাই কিন্তু অনেক মজা করছে, কারণ এই দিনটার জন্য অনেক মানুষ অপেক্ষা করে থাকে পুজো দেওয়ার জন্য বজরংবলীর কাছে। তো দেখো একজন পুরো মাথায় নিয়ে নিয়েছে পেতেটা পুজো দিতে যাওয়ার জন্য, মানে অনেকে টায়ার্ড হয়ে পড়েছে, প্রচুর ভিড় ছিল। দু তিন ঘন্টা লাইন দেওয়ার পর পুজো দিয়েছি। এদিকে হনুমানজি মন্দিরে যাওয়ার আগে হনুমানজিকে একটু প্রণাম করে নিলাম। জানি না ভেতরে কতক্ষণে প্রবেশ করতে পারবো। দেখো আমার থেকে মন্দিরটার দূরত্ব দেখো, কত মানুষের ভিড়। এখানে কিন্তু এত মানুষ কষ্ট করে হনুমানজির কাছে পুজো দিতে এসেছে। শুধু আমি না, এখানে অনেক মানুষই কষ্ট করে পুজো দেবে। আর আমার অবস্থা দেখেছো বন্ধুরা, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। এদিকে মন্দিরটা কিন্তু লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তবে এবছর নয়, প্রতি বছরই এখানে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। এই মানুষগুলোর জন্য এখানে ঠান্ডা জলেরও ব্যবস্থা করা হয়েছে, তাছাড়াও কিন্তু পাখারও ব্যবস্থা রয়েছে, যাতে মানুষ সুস্থভাবে পুজো দিতে পারে ভগবানের কাছে। আর লাইনটা দেখেছো বন্ধুরা, মানে আমি কতটা পিছনে আছি ভাবো।
মানে কত বড় লাইন। এদিকে কিন্তু রাধাকৃষ্ণের ডান্স হচ্ছিল। তো দেখো রাধাকৃষ্ণের এই নাচটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে বললাম না যে অনেক বড় বড় ফাংশান হয়, এখন কিন্তু ফাংশান হচ্ছে এখানে। আর কত সুন্দরভাবে সবাই নৃত্য পরিবেশন করছে। এরপর আমরা ফাইনালি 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 চলে এসেছি হনুমান মন্দিরের ভেতরে। এসে দেখলাম হনুমান মন্দিরটা ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে, ভেতরটা কিন্তু বেশ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তবে একটুও দাঁড়াতে দিচ্ছিল না যারা ভলেন্টিয়ার ছিল প্লাস পুরোহিতরা সবাই শুধু বলছে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দাঁড়াবেন না, এগিয়ে চলুন। আরে বাবা, আড়াই ঘন্টা তিন ঘন্টা লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করেছি, একটু না দাঁড়ালে হয় বলো তো? ভগবানের দর্শন করব, প্রণাম করব, পুজো দেব, তারপর তো বাইরে যাব। দেখো কত মানুষের ভিড়, প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক কষ্ট করে এই গরমে হনুমানজির কাছে পুজো দিতে এসেছে। দেখো ব্রাহ্মণরা কিভাবে বলছে এগিয়ে চলুন, এগিয়ে চলুন, আর কিভাবে পুজো নিচ্ছে দেখো, হাত থেকে কেড়ে কেড়ে ফুলমালাগুলো নিয়ে নিচ্ছে। দেখো ব্রাহ্মণরাও কিন্তু হাতে করে ঠেলে এগিয়ে দিচ্ছে আমাদের। আর আমি ঝট করে একটু তোমাদের সাথে বজরংবলীর মূর্তিটা শেয়ার করলাম, কারণ একটুও দাঁড়াতে দিচ্ছিল না, প্লাস বাঁ হাত ঠেকিয়ে বলছে পুজো হয়ে গেছে। আজকের দিনে ভগবানের কাছে পুজো দিয়ে আমি একটুও খুশি নই। তো কত মানুষের ভিড় দেখো, এখানে পুরোহিতদেরই বা দোষ কোথায় বলো তো? তারাও আর কি করবে, এত মানুষের ভিড় এই গরমে তারাও যতটা তাড়াতাড়ি পাচ্ছে পুজোটা দিয়ে নিচ্ছে। এরপর বড় বৌদি বললো পুজো দেওয়া হয়ে গেছে, চল দুজনে ফুচকা খেয়ে তারপর বাড়ি যাব। আমি বললাম ফুচকা খাওয়ার আগে আমার একটা কাজ আছে। বড় বৌদি শুনে বললো কি হয়েছে? আমি বললাম আমার দুই গোপাল সোনার জন্য একটা ছোট্ট গদি বানাতে হবে, তারা সারাটা দিন তার উপরে বসে থাকবে। তো বললো চল তাহলে তোর গোপাল সোনার জন্য আগে গদিটাই বানিয়ে নিই। তো যেই বলা সেই কাজ, চলে এলাম গদি বানাতে গোপালের জন্য। এসে দেখতে পেলাম এরকম ছোট্ট ছোট্ট পা বালিশ, মাথার বালিশ, কি কিউট কিউট দেখতে, তাই না বলো? আমার কাছে কিন্তু এগুলো বেশ ভারী লেগেছে। তো এইটা দেখানোর পর বললাম এরকমই সুন্দর করে একটা গদি বানিয়ে দাও। তো কাকু কিন্তু খুব সুন্দর করে মোটা করে আমার গোপাল সোনাদের জন্য গদি বানিয়ে দিয়েছে। এরপর আমরা ফুচকা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
বন্ধুরা, হনুমান মন্দিরের পুজো দিয়ে আমি আর বৌদি ফাইনালি বাড়ি চলে এসেছি। আজকের দিনে হনুমান মন্দিরে পুজো দিতে গিয়ে আমি মনে একটুও শান্তি পাইনি। কারণটা হলো হনুমান মন্দিরে পুজো দেবো বলে দু ঘন্টা লাইন দিয়েছি। দু ঘন্টা লাইন দেওয়ার পর যখন মন্দিরে প্রবেশ করছি তখন পুরোহিতরা তো শুধু বলছে দাঁড়াবেন না, এগিয়ে চলুন, দাঁড়াবেন না, এগিয়ে চলুন। তো এগিয়ে তো যাচ্ছি, ভাবলাম যে পুজোটা হয়তো ভগবানকে একটু ভালোভাবে দিতে পারবো, দুটো হাত জোড় করে ঠাকুরকে হয়তো প্রণামটুকু করতে পারবো। এই আশায় যখন হনুমানজির সামনে গেলাম, ঠাকুরের সামনে গেলাম, তখন ঠাকুর মশাইকে বললাম পুজো নিন। তখন বলছে বাঁ হাত ঠেকিয়ে বলছে পুজো হয়ে গেছে। আমি বললাম এইভাবে কিভাবে পুজো হয়? বলছে হ্যাঁ এইভাবেই পুজো হয়। বাঁ হাত ঠেকিয়ে মানে সন্দেশের প্যাকেটটা ঠেলে দিল, জাস্ট জাস্ট এরকম ঠেলে দিল, বললো পুজো হয়ে গেছে। তো ঠিক আছে, আর কি করবো, ওখানে তো আর ঝগড়া করতে পারবো না। তাই এটাই ঘরে এসে বলতে চাই যে আজকের দিনে পুজো দিয়ে একটু মনে শান্তি পাইনি, কারণ হাত জোড় করে ঠাকুরের কাছে প্রণাম করার সময়টুকু পাইনি।
আর প্রচুর ভিড় ছিল বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করেছি। ফাইনালি এত ভিড় ঠেলে পুজো দিয়ে আমি বাড়ি আসতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়, টাটা।